এখান থেকে ফাইনাল আর কি ইটগুলো শুকানো হয়, এই যে এইভাবে সিরিয়ালি দেখেন। সন্ধ্যা পর্যন্ত কাটবেন নাকি ভাই?
হ্যাঁ,
এখানে থাকেন না বাসায় চলে যান? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইজন ভাই খুব দ্রুত গতিতে আর কি ইট কেটে চলেছে, খুবই স্পিড তাদের হাতে। মানে বিশেষ করে এই যে এই ভাইটি তো প্রচুর স্পিড, মিনিটে মনে হয় 10-15টার বেশি তিনি ইট কেটে ফেলছে পার মিনিটে। মানে এত সুন্দর গতি। আর ইটগুলো দেখেন কি সুন্দর হচ্ছে, ইটের আকারটা দেখেন অনেক সুন্দর, মানে সাইজটা খুবই পারফেক্ট। আমি দেখে টোটালি মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর করে ইট কাটছে আর কি। আর ইটের সাইজ, কোনা সবগুলো খুবই পারফেক্ট। দর্শক, আর এইগুলো হচ্ছে ইটের কাদা, দেখতে পাচ্ছেন, যেটা মেশিনে প্রক্রিয়াজাত করে আর কি, মানে কাদাটা তৈরি করে ইট কাটার উপযোগী করে আর কি এই ভাইদেরকে সাপ্লাই দিচ্ছে কাদা। তারপরে ভাইরা এই যে এখানে ইট কাটছে ফর্মার মাধ্যমে। অনেক সুন্দর প্রসেস দেখতে পাচ্ছেন, অনেক দ্রুত আর কি ভাইরা ইট কাটছে। আর তাদের এই ইট কাটার পারিশ্রমিক আছে হাজার প্রতি, প্রতি হাজারে তারা 360 টাকা করে আর কি পায়। মানে 1000 ইট কাটলে 360 টাকা আর কি তাদের হাজিরা হবে আর কি। তো একজন মানুষ, এই যে ভাইরা 3000 করে ইট কাটে প্রতিদিন, তো তার মানে পার ডে তাদের 1000 টাকা করে আর কি ইনকাম আসে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দ্রুত কিন্তু তারা ইট কেটে চলে যাচ্ছে। আর এইগুলো হচ্ছে ইটের কাদা। আর এই যে ইট এভাবে সিরিয়ালে সাজিয়ে কাটতে কাটতে কিন্তু চলে আসছে।
দর্শক, এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এই যে ছোট দুই চাকার গাড়িতে এই যে ইট তৈরির যে কাদা, সেই কাদাগুলো কিন্তু একটা গাড়িতে করে এখানে ফেলে গেছে। এই ছোট ভাই, মানে এই ভাইটি আবার এই ছোট যে দুই চাকার গাড়ি দেখতে পাচ্ছেন ভ্যান মতো আর কি, এই কাদাগুলো ভরে যারা ইট কাটছে পটে তাদেরকে আবার এই কাদা তিনি সাপ্লাই দিচ্ছে।
হ্যাঁ সেটাই।
দর্শক, এইভাবে ইট যখন কাটা হয়ে যায়, এই যে এটা হচ্ছে পট, এই যখন কাটা হয়ে যায় ইট শুকানোর পরে মোটামুটি যখন শুকিয়ে যায়, মানে ইট হাতে ধরার মতো যখন অবস্থা হয়ে যায় ভিজা ইট, তখন ইটগুলো হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন আড়াআড়িভাবে খাড়া করে দেয়। ওর খাড়া করে দেওয়ার পরে কিছুদিন রাখার পর ওটা আবার একটু শুকাবে, তারপরে এই যে এইভাবে পট থেকে আর কি এইভাবে স্ট্রাইক দিয়ে, এই যে দেখেন এইভাবে কিন্তু স্ট্রাইক দিয়ে ইটগুলো এইভাবে লাইন দিয়ে থাকে। এখান থেকে ফাইনাল আর কি ইটগুলো শুকানো হয়। এই যে এইভাবে সিরিয়ালি দেখেন কত সুন্দরভাবে এগুলো ইট স্ট্রাইক দেওয়া বলে। এখান থেকে ফাইনাল যখন ইটটা একদম পরিপূর্ণভাবে শুকিয়ে যাবে, এই ইটগুলো যখন পরিপূর্ণ শুকিয়ে যাবে, তখন এই যে এই রোড দিয়ে ভ্যান ঢুকে আর কি, তখন ভ্যান বা আরও যেসব গাড়ি আছে যন্ত্রপাতি অথবা মাথায় করে ইটগুলো তখন এখান থেকে সংগ্রহ করে একেবারে চিমনির ভিতরে, মানে যেখানে ইট পোড়ানো হয় তার ভিতরে কিন্তু এই ইটগুলো তখন এখান থেকে নিয়ে যাওয়া হয়, তারপর ইটগুলো পোড়ানো হয়। এটা হচ্ছে মূলত ইট তৈরির মানে হাতে ইট তৈরির মূল প্রসেস। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো ইট তৈরির কাদা, যেগুলো আর কি এখানে রাখা হয়েছে। এখান থেকে ছোট গাড়িতে করে আবার যেখানে যেখানে ইট কাটতেছে সেখানে সেখানে তারা এই ছোট গাড়িতে করে এই ইটের কাদাগুলো পৌঁছিয়ে দিবে আর কি।